শুকনো খোলায় মুগ ডাল খুব ভালো করে ভেজে নিতে হবে, নিচে যাতে জ্বলে না যায়, পুড়ে না যায়। তারপর এটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। এবার একটা আরেকটা প্যান বসিয়ে দিতে হবে, সেখানের মধ্যে তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো, ঘিও দেওয়া যেতে পারে। আচ্ছা, সর্ষের তেল দিলাম, দিয়ে তার মধ্যে গরম মশলা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ সব ভালো করে দিয়ে ভাজা ভাজা করে এবার কি করব, একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নেরও যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন কাঁচা লঙ্কা সব কিছুর একটা বেশ সুন্দর ভাজা ভাজা গন্ধ আসবে, তখন টমেটো দিয়ে দেবো। আর দেবো কয়েকটা চিংড়ি মাছ, এটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। ভেজে নিয়ে তার মধ্যে আদা রসুন পেস্ট, জিরে, ধনে, একটু লঙ্কা, হলুদ, নুন আর পরিমাণ মতো মিষ্টি, হ্যাঁ খুব অল্প একটু মিষ্টি দিয়ে বেশ নাড়াচাড়া করে এবার সেদ্ধ ডালটা এর মধ্যে ঢেলে দেবো। এবং সেদ্ধ ডালটা কড়াটার মধ্যে যে ডালটা লেগে আছে তার মধ্যে আবার একটু জল ঢেলে সেই জলটাকে একটু ফুটিয়ে নিয়ে সেই জলটাও এর মধ্যে ঢেলে দেবো। একটু পাতলা আমি ডালটাকে নামাবো, কারণ ডালটা যেই ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে। বাস তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে মুগ ডাল। ওপরে একটু গরম মশলা ছড়িয়ে দিতে পারো, গুঁড়ো গরম মশলা, দারুণ লাগবে।